নমস্কার, আপনারা দেখছেন Bengali medical tips YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। আজকের একটি ট্যাবলেট নিয়ে আলোচনা করব যার নাম আছে Cabgolin 0.5 milligram tablet. ট্যাবলেটটি আপনারা সম্পূর্ণ স্ক্রিনের মধ্যেই দেখতেই পাবেন, আমার ট্যাবলেটটি আমার হাতে নেই। যাক, এটির কম্পোজিশন আছে Cabergoline 0.5। এটি মার্কেট করেছেন ইন্ডিয়ান কোম্পানি সান ফার্মা। এটা আপনারা সব ফার্মেসিতে খুঁজলেও পেয়ে যাবেন। এটি একটি স্ট্রিপে 4টি করে ট্যাবলেট হয়ে থাকে এবং সব ফার্মেসি যদি ডিসকাউন্ট দেয়, যা এমআরপি আছে তাছাড়া অনেকটাই কমেই আপনারা পেয়ে যাবেন। এই Cabgolin 0.5 আপনারা কেন খাবেন? এটি কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। যে সমস্ত মহিলাদের দেখবেন হাই লেভেল Prolactin হরমোন, সেই Prolactin হরমোনের চিকিৎসা করতে কিন্তু এই Cabgolin 0.5 মিলিগ্রাম ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থেকে থাকে। তাছাড়াও মেয়েদের বুকের দুধ বন্ধ করতে কিন্তু এই Cabgolin 0.5 milligram tablet ব্যবহার করা হয়ে থাকে। এমনকি যাদের মিসক্যারেজ হয়, অ্যাবর্শন হয়, সেক্ষেত্রেও এই Cabgolin 0.5 মিলিগ্রাম ট্যাবলেটটিও ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থেকে থাকে। এমনকি গবেষণায় উঠে এসেছে 70 থেকে 85% মহিলারা কিন্তু এই Cabgolin 0.5 মিলিগ্রাম ট্যাবলেট অর্থাৎ এই ক্যাবারগোলিন কম্পোজিশনের ট্যাবলেট কিন্তু খেয়েই কিন্তু তবে কিন্তু গর্ভবতী হয়েছেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই like, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই এই ট্যাবলেটটি খাওয়ার আগে আপনারা কিন্তু অবশ্যই ভালো গাইনোকোলজিস্টের সঙ্গে পরামর্শ করে তারপরে খাবেন। সবাইকে ধন্যবাদ।